আজকে এত সুন্দর সুন্দর কুমিল্লার সিল্ক বাটিক আপনাদেরকে কালেকশন দেখাবো, যেটা দেখলে আপনারা একদমই মাথা নষ্ট হয়ে যাবে। তাই একটু ধীরে সুস্থে বসুন এন্ড দেখুন আজকে কি কি কালেকশন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি রুতবা তাসনিম এগেইন চলে এসেছি আপনাদের ফেভারিট শাড়ি নিয়ে, যেটা টিনেজার আপু হতে শুরু করে সবারই পছন্দের দুর্দান্ত একটা sari. Just look at this, যেটা হচ্ছে কুমিল্লার সিল্ক বাটিক। এগুলো আজকে 1150 টাকায় দিয়ে দিচ্ছি আপুরা। আজকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিন বক্স করতে হবে। যেহেতু আজকে অনেকগুলো শাড়ি দেখাবো, সো যে যেটা পছন্দ করবে দ্রুত নিয়ে নিবে। কালার 100% গ্যারান্টি আছে, কালারের কোনো মানে কষ উঠে না। অনেকে বলে যে কষ উঠবে আপু, সেটা উঠবে না, ঠিক আছে? আমরা এমন পরিমাণে গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি। সবসময় বাহারি নকশা মানে অথেন্টিক, সো দেখে শুনে বুঝে অর্ডার প্রেস করবেন। যে শাড়িটা এখন দেখাচ্ছি, ঠিক আছে, যে শাড়িটা এখন দেখাচ্ছি সেটা খুবই চমৎকার দুর্দান্ত একটা শাড়ি। আচ্ছা, আমি কি উল্টা দিলাম নাকি? আচ্ছা, এই যে শাড়িটা খুবই চমৎকার দুর্দান্ত শাড়ি। এটা হচ্ছে আমার পরাটা শাড়িটা। যাদের যাদের আমার পরার শাড়িটা ভালো লাগবে একটু আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইসিং থাকবে 1150, রানিং ব্লাউজ পিস সহ। আচ্ছা, রানিং ব্লাউজ পিস সহ থাকবে আপুরা। দেখেন খুবই চমৎকার, দুইটা লেয়ারের মধ্যে, মাঝখানে হালকা একটু টাইডের মতো দেওয়া আছে, দুই পাশে একটা ব্লু, একটা হচ্ছে মেরুন কালার, দুই পাশে চওড়া করে বর্ডার থাকবে, ওপেন বর্ডার যেটা, আর আঁচলটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এগুলো একদম নতুন কালেকশন আজকে দেখাবো। শাড়িটা অনেক লং, 13.5 হাত প্লাস, মানে 14 হাত একদম থাকছে, সাথে রানিং ব্লাউজ পিস, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, আচ্ছা এই শাড়িটা আমরা অনেকে চিনি, চেনা জানা, আমাদের চেনা জানার মধ্যে একটা। শাড়িটা অত্যন্ত লেভেলের সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার। জাস্ট লুক এট this, দেখেন, ঠিক আছে? এই মাঝখানের যে কাজটা সেটা আমরা সবাই জানি, এটা একটা ওপেন বর্ডারের মধ্যে আছে, খুবই চমৎকার, মানে ওপেন ইয়ের মধ্যে। সো যারা এটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র আপনাদের 1150 করে। একদম কালার টকটকে থাকবে, কোনো কালার মানে কষ্ট কিছু উঠবে না পুরা, যে অ্যাকুরেট যেটা দেখতে পাচ্ছেন সেটাই আপনারা পেয়ে যাবেন। সো কোনো টেনশন নাই, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আবার আমারটার আরেকটা কালার, নিচে ব্লু, উপরে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, ঠিক আছে? মানে সেম প্যাটার্নের মধ্যে ওপেন বর্ডারের মধ্যে পাবেন। ডিজাইনটা আমরা বুঝে নিই, নিয়ে নিবেন, ঠিক আছে? এটাও সেম দুইটা লেয়ার, ঠিক আছে? এগুলো দুইটা লেয়ারের মধ্যে আছে, দুর্দান্ত সুন্দর শাড়িগুলো, অনেক বেশি long. Just look at this, শাড়িগুলো লং, আমি ডাবল ভাঁজে নিয়েছি যে, তারপরও অনেক বেশি লং, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন মাত্র অনলি মাত্র আপনাদের 1150 টাকায়। আচ্ছা, শেডের মধ্যে কিন্তু জাস্ট দুই একটা না, অনেকগুলো চলে এসেছে। এই যে আমি এক একটা দেখাচ্ছি, মানে কালারফুলের মধ্যে যারা একটু চাচ্ছেন যে সুন্দর, তারা এগুলো নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো দেখতেও যেমন দুর্দান্ত সুন্দর, ট্রাস্ট মি, পরার পর খুবই ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওপেন বর্ডারটা, এক একটা বর্ডারে এক এক রকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সো এগুলোর প্রাইসিং দিয়ে দেওয়া হচ্ছে মাত্র আপনাদের 1150 করে। রানিং ব্লাউজ পিস সাথে থাকবে। দেখেন মাঝখান থেকে বর্ডার করে সুন্দর করে কিন্তু টাইডাই হালকা স্টাইলে করে আলাদা দুইটা শেডের দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তার মানে এরকম শেডের মধ্যে মোট আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি অ্যাভেলেবেল। ওকে, নেক্সট যেটা আমি ওপেন করছি, এটা দেখেন, এটা খুবই দুর্দান্ত কালারটা। এটা একটা সুন্দর আপনার পেস্ট কালারের মধ্যে অ্যাশ কালারের ইয়ে করা, আর এটা হচ্ছে সুন্দর একটা ওপেন বর্ডারের মধ্যে, ঠিক আছে? ওপেন বর্ডারের মধ্যে না, এটা ভরাট বর্ডার, কজ এটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা একটু ভরাট বর্ডারের মধ্যে আছে, মাঝখান থেকে সুন্দর লেয়ার করে দেওয়া, দুই পাশে কালারফুল করে দেওয়া। আর এগুলোর প্রাইসিংটা দিয়ে দেওয়া হচ্ছে মাত্র আপনাদের অনলি মাত্র 1150 টাকা করে, ঠিক আছে? এখন যেগুলো দেখাবো সেগুলো নিউ কালেকশন, এগুলো আপনারা দেখেন, এখান থেকে ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, একটু ধরে নিচ্ছি। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার আমার কাছে আছে, আমি দেখাচ্ছি। এটা সুন্দর, দেখেন একটু ত্রিকোণ করে গিয়েছে, হ্যাঁ। এটার আবার আলাদা ব্লাউজ পিস, মানে এই শাড়িটাও লং পাচ্ছেন আপনারা, আবার আলাদা ব্লাউজ পিসও পাচ্ছেন, ঠিক আছে? কিছু কিছু শাড়ির দেখবেন ব্লাউজ পিসটা মানে সাথে দিয়ে দেওয়া হয়েছে, আবার কিছু কিছু আপনাদের শাড়ির সাথে অ্যাটাচই করা, ঠিক আছে? তো কোনো টেনশন নাই, যেটা শাড়ির সাথে অ্যাটাচ মানে অ্যাটাচ আছে সেটা থাকবে আপনার 14 হাত শাড়ি, আর এটাও থাকবে আপনার 13 হাতের মতো শাড়ি এবং আলাদা করে ব্লাউজ পিস। সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশনের কারণ নাই ব্লাউজ পিস নিয়ে, ঠিক আছে? ব্লাউজ পিস আপনারা পাবেনই, এটা আপনারা শিওর থাকেন। ওকে, এই কালারের মধ্যে আরেকটা আমাদের কাছে আছে, যেমন দেখেন এটার আলাদা কিন্তু ব্লাউজ পিস নেই, বাট এটা লংটা থাকবে আপনার 14 হাতের কাছাকাছি, ঠিক আছে? আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। এই ম্যাজেন্ডা সুন্দর, আর এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে সুন্দর, দুইটার কন্ট্রাস্ট করা, দেখতে দুর্দান্ত লাগছে। কালার গুলো খুবই সুপার ডুপার কালার। আর এগুলো এখন যেহেতু সামার চলছে, সামারের মধ্যে একদমই পারফেক্ট হবে, ঠিক আছে? ওকে, এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা একই রকম কালারের মধ্যে। এই যে এটা দেখেন, এটার মধ্যে আমরা পাচ্ছি দুইটা কালার, মানে এখন স্টিল আছে আমার হাতের কাছে। সো দুইটা কালার আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যাতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে দেখেন, ডিজাইনটা একটু বুঝে নিব আমরা। ডিজাইন বুঝে নিলে কিন্তু আমাদের অর্ডারটা প্রেস করতে খুবই সুবিধা হবে। এই যে লুক এট this, আমি একটু দূরে যাচ্ছি, দেখেন বাতাসে উঠছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের লুকটা থাকছে খুবই দুর্দান্ত কালারটা। এটা হচ্ছে আবার ভরাট করে বর্ডার করে দেওয়া। এটার আরেকটা কালার আছে বাঙ্গি কালার, এই বাঙ্গি কালারটাও যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে?
ওয়েট, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে কোথায়, এই যে দেখেন শাড়ি মাশাআল্লাহ খুবই লং পাবেন, খুবই লং পাবেন, ঠিক আছে। যেমন এইগুলোর কিন্তু আলাদা ব্লাউজ পিস নেই, বাট রানিং ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটার আমি সবসময় সাজেস্ট প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে অবশ্যই আমি বলবো না এমন না, এই ভিডিওতে বলে দিচ্ছি, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে। আচ্ছা, কালারগুলো এগুলোর আছে, আবার অনেকগুলো আছে কালারগুলো, যে কালারগুলো দেখাচ্ছি এগুলো নিয়ে নেবেন। আর যেটা মেইন কথা বলছিলাম, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন না, কিছু কিছু ম্যান্ডেটরির সাথে ব্লাউজ পিস পাবেন, সেটা নিয়ে কোনো টেনশন নাই। ব্লাউজ পিস যেটার সাথে পাবেন ওইটাই বানিয়ে নেবেন, ঠিক আছে। শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকুক অথবা সিঙ্গেল করে দেওয়া থাকুক, শাড়ি আপনারা লং পাবেনই। আর কালার 100% গ্যারান্টি সহকারে আছে আপুরা, ঠিক আছে। ওকে, সো আরেকটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, একটা সুন্দর কফি কালার মধ্যে আছে, ব্রাউন কালার, ব্রাউন। এই যে দেখেন, দেখতেও খুবই ভালো লাগছে। আমি একটু দূরে যাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে সম্পূর্ণ লুকের শাড়িটা this one থাকছে, খুবই বিউটিফুল। এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে অনলি মাত্র আপনাদের কত টাকা করে, মাত্র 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 আপনাদের 1150 করে। ওকে, এই শাড়িটা দেখি, ম্যাজেন্ডার মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি, পার্পলের মধ্যে দেখা যাচ্ছে। এটার সাথে আবার রানিং ব্লাউজ পিস আছে, দুই পাশ থেকে চওড়া করে বর্ডার, এক কালারের মধ্যে। আবার আমাদের আঁচলটা অনেক বেশি পারফেক্ট, মানে দেখতে খুবই চমৎকার আপুরা। কালার গুলো এত সুন্দর, সুপার ডুপার কালারের মধ্যে আছে, মানে কি বলবো, হ্যাঁ প্রত্যেকটা কালারই খুবই দুর্দান্ত। আচ্ছা, এটার সাথে আবার ব্লাউজ পিসটা আমরা পাচ্ছি, শাড়ি তো লং পাচ্ছি, যে লুক অ্যাট this, আবার ব্লাউজ পিসও আলাদা পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে কোনো টেনশন নাই আপুরা যে আপু একটাতে তো ব্লাউজ পিস আছে আরেকটা নাই, সেক্ষেত্রে শাড়িটা কি ছোট হবে না, দুইটাতেই শাড়িটা আপনারা লং পাবেন, ঠিক আছে। যেটা রানিং ব্লাউজ পিস সহ এটা 14 হাত পাবেন, তার থেকে বেশিও পেতে পারেন। আবার যেটা রানিং ব্লাউজ পিস মানে সরি ব্লাউজ পিস আলাদা আছে, শাড়ি আছে, সেটা হচ্ছে 12.5 হাত, 13 হাতের মতো, 13 হাতের মতো পাবেন, ঠিক আছে। লাস্ট ওয়ান, এটা দেখে আমি শেষ করব। সো যার যার যেখান থেকে পছন্দ যেটা নিয়ে নেবেন দ্রুত। ওকে, লাস্ট ওয়ান, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শেষ করব, কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুবই পছন্দ সবার। এটা একটু কুচিটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কুচিটা থাকছে খুবই পারফেক্ট, দেখতে খুবই ভালো লাগছে। আর এগুলোর প্রাইসিং থাকছে অনলি মাত্র আপনাদের 1150 করে। সো আজকের মতো আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, যার যার আমার শাড়িটি পছন্দ হয়েছে দ্রুত নিয়ে নেবেন। এটার মধ্যে 4টা শেডের 4টা কালার এভেলেবেল হয়েছে আমাদের স্টকে, ঠিক আছে। তো আজকের মধ্যে একটু পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা লাইক ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।